বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। পূর্বের ভিডিওগুলোতে ফেব্রুয়ারির পরীক্ষা, মার্চের বরকতময় রোজা, ঈদ পূর্ববর্তী ঘরবাড়ি ঝাড়মোছ এসব নিয়ে আমি শেয়ার করেছিলাম। রইল বাকি ঈদ ও ঈদ পরবর্তী ঘোরাফেরা। আজ থাকছে ঈদের ছুটিতে কি কি করেছি। 29টা রোজা শেষ করে 2025-এর 31 মার্চ ঈদুল ফিতর উদযাপিত হয়েছে। ঈদের দিনটা আমার তেমন একটা বের হওয়া হয় না। 1 এপ্রিল ঈদের দ্বিতীয় দিন বের হয়ে মনে হলো ঈদ পুনর্মিলনী বা ইনস্টিটিউটগুলোর বর্ষপূর্তি অনুষ্ঠান হচ্ছে কম বেশি সব জায়গায়। কোথাও একদিন, কোথাও বা 2-3 দিন ব্যাপী চলছিল আয়োজন। একটা আয়োজন বেশ চোখে পড়ছিল, তাদের আলোকসজ্জা দেখে ভিতরে ঢুকবার লোভকে সংবরণ করতে পারলাম না।
চারিদিকে উৎসব, পরিপূর্ণ নিয়ন আলো, আমার পৃথিবী ঘিরে আসছে আধার কালো।
এটা কোনো দুঃখের বিষয় নয়, খুবই আনন্দের একটা ব্যাপার ছিল।
সানাইয়ের সুর নিয়ে যাবে দূর, একটু একটু করে তোমায়।
ইনস্টিটিউটটির 30 বছর পূর্তি আয়োজন চলছিল সেখানে। গিয়ে তো আরও শুনলাম যে তারা ব্যান্ডের আয়োজনও রেখেছেন।
আজকে রাতে তুমি অন্যের হবে, ভাবতেই চলে চোখ ভিজে যায়।
যেহেতু 30 বছর পূর্তি, তাই অন্যান্য ব্যান্ডের সাথে 90s-এর ব্যান্ড আর্ক ব্যান্ডকে তারা ইনভাইট করেছে। ওয়াও, এটা কিন্তু মিস করা যায় না। কিন্তু দুর্ভাগ্যবশত এটা জানতে পারলাম যে এই আয়োজনের বিষয়টা তারা রেখেছে একদমই আয়োজনের শেষ দিন, অর্থাৎ 3 এপ্রিল এই ব্যান্ডের আয়োজন তারা রেখেছিল।
এত কষ্ট কেন ভালোবাসায়।
কি আর করার, একটু ঘোরাঘুরি করে বাড়ি চলে আসলাম। দিনে বা রাতে দুই সময়ই খুবই চমৎকার লাগে এই ইনস্টিটিউটটি। অনেক অনেক গাছ এবং এটা এক ধরনের অভয়ারণ্যই বলা যায় পাখিদের জন্য, একদমই খুবই শান্তির একটা জায়গা। খুব চমৎকার, বেশ অনেকটা প্লেস রয়েছে হাঁটাহাঁটি করার জন্য। এত সুন্দর করে সব আলোকসজ্জা করেছে, অদ্ভুত লাগছিল দেখতে। আর এই যে এই পুকুরটি, এই পুকুরটির চারিদিকে খুব সুন্দর করে ডেকোরেশন করেছিল লাইটিং দিয়ে। তো এই পুকুরে অবশ্য সাঁতার কাটা বা গোসল করা নিষেধ আছে, কারণ এই পুকুরের গভীরতা অনেক বেশি। যখন পানি থাকে তখন অনেক বেশি পানি থাকে আর কি বর্ষার সময়। এই ইনস্টিটিউটে প্রবেশ করে মনটা অনেক ভালো হয়ে গেল। সারাদিনের যে একটা ক্লান্তি, সব কিছুকে ওভারলুক করা সম্ভব হচ্ছিল। তাই খানিকটা সময় আমি এখানেই কাটিয়ে তারপর বাসা ফিরেছিলাম।
আরও ঘোরাঘুরি রয়েছে, আজকে সেটার আর বয়ান দিচ্ছি না কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো নেক্সট ভিডিওতে থাকছে ঈদের চতুর্থ দিনের বিশেষ আকর্ষণ হাসানের কনসার্ট। সো আজকের ভিডিও এ পর্যন্তই। Nimmi's Green Earth-এর পক্ষ থেকে সকলের প্রতি রইল কৃতজ্ঞতা। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা সবার জন্য। ধন্যবাদ।